ভিউয়ার্স, আপনি যদি শহরের ভেতরে একটি গ্রামীণ আবহাওয়া চান, বিশেষ করে রাজধানী ঢাকায়, তাহলে ঘুরে যেতে পারেন ঢাকার বাড্ডার বেরাইদ এলাকা থেকে। এই মুহূর্তে আমি বেরাইদ এলাকায় রয়েছি। এখানে এসেছি গ্রামীণ সৌন্দর্য উপভোগ করতে। আমার সামনে রয়েছে বিস্তৃত ফসলের ক্ষেত এবং এই ফসলের ক্ষেত জুড়ে প্রচুর পাখির উড়াউড়ি দেখছি। তারপরে দেখা যা দেখা যাচ্ছে কিছু গৃহপালিত পশু যেগুলো রয়েছে তারা ঘাস খাচ্ছে, পাখির উড়া উড়াউড়ি। তারপরে কৃষকের ফসলের ক্ষেতে কাজ। মাঝে মাঝে দেখা যাচ্ছে সেই দূরে দু একটি ইঞ্জিন চালিত নৌকাও যাচ্ছে। ভালো লাগছে এই জায়গাটিতে এসে। মাঝে মাঝে যখন আপনি অনেক বেশি ক্লান্ত হয়ে যাবেন, তখন আসলে লাইফে একটা ব্রেকআপ প্রয়োজন, একটু বিশ্রাম প্রয়োজন। যদি এরকম গ্রামীণ একটা আবহাওয়া পান বা পাখির কোলাহল যদি শুনতে চান, এই শহরের ভেতরে যে এত সুন্দর একটি জায়গা রয়েছে, একটি গ্রামীণ আবহাওয়া রয়েছে, সেটি চাইলেই আপনারা ঘুরে আসতে পারেন। যেহেতু এটি আমাদের রাজধানী ঢাকার বাড্ডাতেই অবস্থিত, বাড্ডার বেড়াইদে আপনারা আসতে পারেন এই সুন্দর জায়গাটিতে। প্রচুর পাখির কলকাকলি শোনা যাচ্ছে।